আচ্ছা, হান্ড্রেড ফাইভটা এখন স্টার্ট দেওয়া আছে, আপনারা দেখেন, সাউন্ড শোনেন, তারপরে আলোচনা হবে। ও সেই সাউন্ড দারুণ, দেন একটু জোর দেন। দেখি সেই সুন্দর সাউন্ড, যে হ্যাপি সাউন্ড, ভালো লাগছে না? হ্যাঁ, ভালো করে দেখান তো ইঞ্জিনটা। এই সেই হান্ড্রেড ফাইভ ইয়ানমার বাঘের বাচ্চা, সেই ইঞ্জিন। আচ্ছা, বন্ধ করে দেন।
এ ভাই
আসসালামু আলাইকুম সমস্ত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই রিভিউটা দেখছেন, আপনাদের সকলকে আল্লার দান কৃষি মেশিনারিজের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, এখন যে ইঞ্জিনটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখালাম, এটা হচ্ছে ইয়ানমার হান্ড্রেড ফাইভ ইঞ্জিন। ইঞ্জিনের সাউন্ডটা শুনলেন, কত সুন্দর সাউন্ড, কোনো ব্যাক সাউন্ড নাই। আর ইঞ্জিনটার সঙ্গে দেখেন সমস্ত কিছু লাগানো আছে, কিন্তু সব কিছু অরিজিনাল দেওয়া আছে। আর কালারটা দেখেন কত সুন্দর আছে, একদম ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন আপনাদেরকে দেখাচ্ছি। এই ইঞ্জিনগুলো অত্যন্ত তেল সাশ্রয়ী ইঞ্জিন, ঝামেলামুক্ত ইঞ্জিন। এই ইঞ্জিনগুলো দিয়ে আপনারা সেচ কাজে ব্যবহার করতে পারবেন খুবই সুন্দরভাবে। সব সব কিছু দেখেন, এই যে তেল দেখার এই এই পাইপটাও কিন্তু এখন অরিজিনাল আছে। দেখেন সব কিছু, ফিল্টার থেকে শুরু করে এই যে দেখেন মোবাইল মিটার, সব কিছু। এই যে দেখেন এই সাইডটা দিয়ে ঘোরান একটু, এই যে দেখেন ভালো করে দেখেন, দেখেন সমস্ত ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন এয়ার ফিল্টার, সাইলেন্সার, এই যে এই পাশটা দেখান, চারি সাইড দেখিয়ে দেন। এই যে T S hundred five C ইঞ্জিনটার model number. আর এই যে চ্যাসিসটা দেখেন এর সঙ্গে আছে, আমরা এটা অবশ্য আমরা খুলে রাখছি। দেখেন চ্যাসিসটা আপনাদের দেখানোর জন্য মূলত আমরা খুলছি। এটা হচ্ছে পাটা চ্যাসিস অরিজিনাল। এই যে দেখেন কত সুন্দর, একদম মজবুত চ্যাসিস। আর এই যে পাম্প আছে, পাম্পটা দেখেন অরিজিনাল জাপানি পাম্প, যা পাম্পটার ওজনই অনেক,
খোলা যায় নাকি ধর?
চার ইঞ্চি পাম্প, কত সুন্দর আছে। এটা এটা একটু এই যে দেখেন, ভালো করে দেখান পাম্পটা, এই পাশটা দেখান, চারি সাইড দেখেন, এই যে দেখেন পাম্পটা কত সুন্দর আর এ কি মজবুত, ওজন অনেক ওজনের, আর ও পানি সেই পানি ওটা ওঠে। সব কিছু দেখাচ্ছি দেখেন। এই ইঞ্জিন আমাদের এই যে এটাও কিন্তু ইয়ানমার হান্ড্রেড ফাইভ দুইটা, এই যে দেখাচ্ছি, এই যে দেখেন। আর এই মেশিন কিন্তু আমরা প্রতিনিয়ত আলম অনেক সেল করে থাকি। এই যে দেখেন এটাও কিন্তু সেল হয়ে গেল। আপনাদেরকে যেটা দেখালাম ওটা এখন চলে যাচ্ছে, কুরিয়ারে পাঠিয়ে দেওয়া হবে ইঞ্জিনটা, চ্যাসিস, পাম্প এবং ইঞ্জিন এখন আমরা পাঠাই দেব। তো আপনারা নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করলেই আপনারা নিতে পারবেন। সুন্দর সুন্দর কন্ডিশনের ইঞ্জিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আরেকটা ইঞ্জিন আপনাদেরকে স্টার্ট দেবো, স্টার্ট দিয়ে দেখাবো, দেখায় আজকে রিভিউটা শেষ করব। তো ওই যে ওই ইঞ্জিনটা এখন আমরা স্টার্ট দেবো। এই যে দেখেন আরবি একশো পঁয়ষট্টি, বি একশো পঁয়ষট্টি, এই ইঞ্জিনটা এখন স্টার্ট দেওয়া হবে। দেখেন কত সুন্দর, ও সেই সাউন্ড, এই এই না হেভি ইঞ্জিন, একটু কম দেন। এই যে বিশাল রাগ, আর ইঞ্জিনের সফলটা তো সেই সুন্দর, ফাইন ইঞ্জিন। আচ্ছা বন্ধ করে দেন, এ তো পাওয়ার টিলারেও চালান যায়, হ্যাঁ ছোটোখাটো ইঞ্জিন
বারো পাওয়ার টিলারে চালান যায়। এই আপনার এগুলো পাওয়ার টিলারে চলে যখন
পাওয়ার টিলারেও চালান যায়, আবার পানি তোলাও যাবে। তেলে তো দুই ঘন্টা যাবে মনে হয়, দুই ঘন্টা করে যাবে ইঞ্জিনগুলো, এইগুলো যাবে ওইগুলোও যাবে, দুই ঘন্টা করে যাবে ইঞ্জিনগুলো।
দুই ঘন্টাকে চলে যাবে,
এই যে দেখেন কত সুন্দর, দেখতেই এক মানান। আরবি একশো পঁয়ষট্টি এই ইঞ্জিনটা আপনাদেরকে দেখালাম। যদি নিতে চান আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। মূলত আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেই সেল করে থাকি, শোরুম থেকেও সেল করি। এই যে এটাও যাচ্ছে, এটাও আমরা সেটিং চলছে, মিস্ত্রি সেটিং করছে, এটাও কুরিয়ার সার্ভিসে আমরা পাঠাই দেবো। এটা হচ্ছে একশো পঁচাত্তর পাঁচ ঘোড়া ইঞ্জিন আর তিন ইঞ্চি পাম্প নতুন দিয়ে সেটিং করা আছে। সেটিং করে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাই দিব। এটা তো চলে যাবে নাকি
চলে যাবে।
মিস্ত্রি সাহেব?
ভাই
তো ইঞ্জিনগুলো কেমন কি মনে হয় আপনার কাছে?
আপনার আপনার এই ইঞ্জিনগুলো এই ইঞ্জিনগুলো খুব সুন্দর, তেলে সাশ্রয়।
এদিক তাকান। হ্যাঁ, আর এইগুলা তো মানুষ বেশি নেয়,
এইগুলো মানুষের চাষে এই আপনার সেচের জন্য খুব ভালো এগুলো, হ্যাঁ তেল সাশ্রয় হয়।
খুব ভালো না তেল সাশ্রয় ইঞ্জিন। তো আপনাদেরকে দেখালাম। এখন একটু
এই যে পালকি
দাঁড়া, অত আকাশ নি, অত আকাশ থেকে। তো ইঞ্জিনটা দেখলেন, এই ইঞ্জিনটা হচ্ছে ইয়ানমার হান্ড্রেড ফাইভ। এই যে ইঞ্জিনটা আপনাদেরকে দেখালাম, এটা কিন্তু অলরেডি সেল হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। তো আপনারা দামের কথা বলেন, তো দামের কথা হচ্ছে আমাদের ইঞ্জিন কিন্তু এইভাবে চলে যায়। দেখা যাচ্ছে এটার দাম বললাম চলে গেল, পরবর্তীতে আপনারা ফোন দিলেন, ফোন দিয়ে বললেন যে ভাই দাম বললেন কিন্তু এই দাম তো আপনার সঙ্গে আর মিলছে না। তো যার কারণে আমরা দামটা বলি না। আপনাদের যদি প্রয়োজন হয় একটু কল দেবেন, দিলে দাম সম্বন্ধে ধারণা পেয়ে যাবেন। আশা করি আমাদের সঙ্গে আপনাদের বাঁধবে না। আমরা প্রতিনিয়ত যেহেতু সেল করে থাকি, আমাদের ইঞ্জিনগুলো মূলত সব পাইকারি রেটে আমরা সেল করে থাকি, খুব অল্প টাকায় আমরা দিয়ে দিই, অ্যাভেলেবেল মাল সেল হয়, আমরা খুব অল্প টাকায় আপনাদের কাছে দিতে পারবো। তো এই এটা এখন চলে যাবে কুরিয়ার সার্ভিসের অফিসে। আর আপনারা যদি মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা থেকে দেখে থাকেন তাহলে আমাদের শোরুমে আসবেন, আর এসে সরজমিনে দেখে শুনে বুঝে আলোচনা সাপেক্ষে দাম করে খুব সুন্দরভাবে নিতে পারবেন। আর যদি দূর থেকে দেখেন তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা যেহেতু পাঠাই, আপনারা আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কল দিবেন, কল দিলেই তা ইঞ্জিনটা দেখে শুনে বুঝে দাম সম্বন্ধে ধারণা পেয়ে যাবেন। তো আজকে আপনাদেরকে এই ইঞ্জিনগুলো দেখালাম। আমাদের ভিডিওতে দেখবেন যে অনেক অনেক আমাদের রিভিউ করা আছে। আপনারা যদি ইঞ্জিন নিতে চান সব ধরনের ইঞ্জিনের রিভিউ আমাদের কাছে আছে, আর আমাদের শোরুমেও আছে। তো আপনারা আমাদের চ্যানেলে গেলেই পাবেন, আর কল দিলেও ভিডিও কলের মাধ্যমে আমাদের ইঞ্জিনগুলো দেখতে পাবেন। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করলেই আমাদের কাছ থেকে ইঞ্জিনগুলো নিতে পারবেন। তো সমস্ত ভিউয়ার্স, আর চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তীতে আমরা যে ভিডিও ছাড়ি না কেন আপনাদের কাছে সবার আগে পৌঁছায় যাবে। তো ইনশাল্লাহ আপনাদেরকে আমাদের ইঞ্জিনগুলো দেখালাম। আর এই ইঞ্জিনগুলো যদি আপনাদের প্রয়োজন হয় আবারও বলি, আমাদের লোকেশন হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার, আল্লার দান কৃষি মেশিনারীজ। তো এই যে দেখেন আমাদের একদম মেন বাজারের উপরে আমাদের শোরুমের অবস্থান, এই যে মেন রোড সংলগ্ন মেন বাজারের উপরেই আল্লার দান কৃষি মেশিনারীজ। আমাদের শোরুমে শোরুমে যদি আপনারা আসতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, একদম বাস স্ট্যান্ডের সাথে আমাদের শোরুমের অবস্থান। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, সবার সুস্বাস্থ্য এবং সার্বিক মঙ্গল কামনা করে আজকের এই রিভিউটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।